হাজবেন্ড খারাপ ছিল, আমি ওনাকে মার্ডার করি, মার্ডার করে তারপরে জেলে যাই। পেডি মানে ধান, আর ওয়ার্ক মানে হলো কাজ, পেডি ওয়ার্ক মানে ধানের কাজ করতেছি। Our country Bangladesh, it is land of river, boat and ship, sea in Bangladesh motherland and peace, শান্তিতে বসবাস করি। Dhaka is the capital of Bangladesh. Name মানে নাম, মাদারল্যান্ড মানে মাতৃভূমি দেশ, রিভার নদী, বোট মানে নৌকা, শিপ মানে জাহাজ, বাংলাদেশ নদী মাতৃ দেশ মানে মাদারল্যান্ড।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
যাক, আলহামদুলিল্লাহ। আপনি তো কৃষক মানুষ, কামলা মানুষ, কাজ করেন। তা আমরা আপনার কাছে একটা খবর শুনে আসলাম, আপনি নাকি, আমরা নাকি শুনলাম যে আপনি নাকি খুব ইংলিশ পারেন।
ইংলিশ?
খুব ইংলিশ আপনি পারেন। আপনি তো মূর্খ মানুষ। যে মূর্খ মানুষ হঠাৎ এভাবে ইংলিশ, আপনার তো স্কুলে যাননি, বই পুস্তকও পড়েননি, কিন্তু আপনি এই ইংলিশগুলা, এই ইংরেজিগুলো কিভাবে শিখলেন?
ইংলিশ শিখলো জেলে, মাস্টার আছে আমাদের, মাস্টার শিখাছে।
জেলে?
জেলে।
ও, আপনি জেলে ছিলেন?
হ্যাঁ।
কতদিন?
27 বছর জেলে ছিলাম।
ও, 27 বছর আপনি জেলে ছিলেন। সেখানে?
সেখানে পড়াশোনা করেছি।
জেলের মধ্যে আপনি পড়াশোনা করছেন?
আমাদের মাস্টার আছে।
ওখানে মাস্টার আছে?
মাস্টার আছে, মাস্টার আমাকে পড়াছে ইংরেজি, বাংলা, আরবি।
জেলের ভিতরেই?
জেলের ভিতরেই।
আপনি জেল খাটছেন 27 বছর।
27 বছর।
আপনি মূর্খ মানুষ, ওখানেই লেখাপড়া করছেন।
ওটাই লেখাপড়া করেছি।
করার পরে এই ইংরেজিগুলো, এই ইংলিশগুলো আপনি শিখছেন।
ইংরেজি
আচ্ছা, আপনি 27 বছর হলো জেল খাটলেন, কতদিন ধরে আসছেন বাড়িতে?
আসা 5 বছর হলো।
5 বছর?
5 বছর।
ও, 5 বছর হলো বাড়িতে আসছেন। আচ্ছা, আবার এই জমি আবার কাজ করতেছেন।
আবার ফির কাজ করতেছি,
তো যাক, তা আপনি যে ইংলিশগুলো বকেন, আর ইংলিশগুলো আপনাদের শুনতে ভালো লাগে, কিন্তু আমাদের দুই চারটা ইংলিশ একটু বুনে বা শুনালে ভালো হতো।
তাহলে গরুর রচনা শোনেন। অ্যানিমেল, গরু গৃহপালিত পশু, she has four legs, one two two horns, তার দুটি শিং, একটি লেজ, চারটি পা।
হ্যাঁ।
She eat, ইট মানে খাওয়ার, গ্রাস মানে ঘাস, ইট গ্রাস, সে ঘাস খায়, সে গিভস আস মানে আমাদের দুধ দেয়।
ও, ফাইন, ফাইন। হ্যাঁ, ফাইন তো।
স্বাস্থ্যের উপকার করছে। O cow, cow, give me some milk, I will give a coat of silk. Some মানে অল্প দুধ দাও, তোমাকে আমি সিল্কের কোট দেবো।
ও, ধন্যবাদ।
বাংলাতে ও গরু, ও গরু।
কিন্তু আমি জানি যে স্কুল অথবা কলেজে যারা লেখাপড়া করে, তারাও তো এরকম শুদ্ধভাবে এভাবে ইংরেজি অথবা ইংরেজি বলতে পারে না। আপনি 27 বছর জেলে ছিলেন, কিন্তু এটা কি কারণে, কি সমস্যার জন্য আপনি জেল খাটলেন?
এটা আমার খারাপ ছিল, আমি ওনাকে মার্ডার করি, মার্ডার করে তারপরে জেলে যাই।
ও, আপনার হাজবেন্ডের?
হ্যাঁ।
ওয়াইফ। আপনার স্ত্রী?
ওয়াইফ, আমি হাজবেন্ড।
হ্যাঁ, মানে আপনার বাংলাতে আপনার বউ।
হ্যাঁ।
ও, তো এনাকে আপনি নিজে হাতে খুন করেছেন?
হ্যাঁ, আমার ওয়াইফকে, স্ত্রী আমি শেষ করে দিই আর কি।
একবারে নিজে হাতে খুন করে দিয়েছেন।
নিজে হাতে খুন।
দিয়ে আপনি 27 বছর ধরে জেল খাটলেন।
থাকি।
ও, সেখানে যায় আপনি এই সমস্ত শিক্ষা তো যাক, ভালো থাকেন। আপনি এখন জেল থেকে আসে এই কৃষি কাজগুলো আপনি ফির চালু করে দিয়েছেন।
আমরা তো ফার্মার, ফার্মার মানে কৃষক।
হ্যাঁ হ্যাঁ, কৃষক, ফার্মার মানে কৃষক।
ফার্মার।
হ্যাঁ।
এখন আমরা পেডি ওয়ার্ক মানে ধানের কাজ করতেছি।
ও, ধানের কাজ করতেছেন।
পেডি ওয়ার্ক, ওয়ার্ক মানে কাজ আর পেডি মানে ধান।
হ্যাঁ, যাক, ধন্যবাদ, আপনি ভালো থাকেন। আমরা ওনাকে আপনার।